জলপাইগুড়ির সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। মঙ্গলবার স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে গোটা জলপাইগুড়ি শহর পরিক্রমা করে এই শোভাযাত্রা। শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুল প্রাঙ্গণে সারা বছর ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন স্কুলের প্রাক্তন ও বর্তমান কয়েক হাজার ছাত্র। ছিলেন জলপাইগুড়ির বিশিষ্ট আইনজীবী ও স্কুল পরিচালন সমিতির সভাপতি গৌতম দাস সহ বিশিষ্টজনেরা। এর আগেও স্কুলের শতবর্ষ পূর্তি উপলক্ষে আকাশে বেলুন উড়িয়ে শতবর্ষ উৎসবের সূচনা করেছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের শতবর্ষের আলোকে একটি পত্রিকা প্রকাশ করা হয়। পত্রিকার আবরণ উন্মোচন করেছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ও গবেষক সাহিত্যিক উমেশ শর্মা। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষা কর্মীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শিক্ষক শিক্ষিকারা একটি গীতিনাট্য উপস্থাপন করেন। শতবর্ষ পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে এবং সেই ছবি কিন্তু আপনারা দেখছেন সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে।
আমরা একটি বিদ্যালয়ের একশো বছর পেরিয়ে আসা সংগ্রামী পথে যে ইতিহাস জানি অন্তর্নিষ্ঠ সবাই, সেই একশো বছরের স্মরণে রাখার জন্য আরো গভীরতর মনের মননে রাখার শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যে শুরু হওয়ার মধ্য দিয়ে শুরু হবে।
দু হাজার একুশে হচ্ছে শতবর্ষ পূর্ণ করেছে চলার পথের, এবং দু হাজার একুশে যেহেতু খুব কোভিড জর্জরিত ছিল পরিস্থিতি, ওই পরিস্থিতিতে আমরা কোনো অনুষ্ঠান করতে পারিনি। ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা দু হাজার চব্বিশ থেকে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করেছি। সেই অনুষ্ঠানের প্রাথমিক অঙ্গ হিসাবে আজ আমাদের একটা র্যালি। এই র্যালিতে আমরা বর্তমান ছাত্র, আমাদের প্রাক্তন সমস্ত ছাত্র, আমাদের শিক্ষক বর্তমান এবং আমাদের প্রাক্তন শিক্ষক মহাশয়, শিক্ষাকর্মী এবং যারা এই স্কুলের সঙ্গে সর্বতোভাবে জড়িত সবাইকে আজকে এই র্যালিতে যোগদান করার জন্য আমরা আবেদন করেছি। এবং এই মানুষ সাড়া দিয়ে যারা দূর দূরান্ত থাকে এবং বিদেশেও থাকে তারাও পর্যন্ত ছুটে এসছে এই র্যালিতে যোগদান করবার জন্য।